হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ saraswati puja, কিন্তু তার আগে আজকে ব্ল্যাক ডেও। কাদের কাদের মনে ছিল সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। কয়েক বছর আগে আজকের দিনে পুলওয়ামা হামলা হয়েছিল, সেদিন থেকেই আজকের দিনটি ব্ল্যাক ডে হিসাবেই চিহ্নিত করা হয়েছে। ভিডিওটা শুরু করার আগে আমাদের দেশের সৈনিকদের শ্রদ্ধা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। আজ saraswati puja, valentine day সবই আছে। সকাল থেকে কাজে ছিলাম, কাজের থেকে এসে এখন প্রায় একটা বাজে দুপুর। এখন একটু রেডি হয়ে বন্ধুর বাড়ি যাচ্ছি, ওদের বাড়িতে পুজো হয়েছে সেখানে। তারপরে দেখি কি প্ল্যান হয়। তারপরে তো ইচ্ছা আছে কলেজ মাঠ যাওয়ার, যেরকম প্রত্যেক বছর যাই আমরা। তো দেখি কি প্রোগ্রাম হয়, তো পরে তোমাদের দেখাচ্ছি কি প্ল্যান হচ্ছে বা কোথায় যাচ্ছি। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা বন্ধুর বাড়িতে চলে এসেছি। ওরা বাড়িতে saraswati puja করেছে, ওই জন্য এই যে saraswati puja করেছে ওরা। ওই তোদের হইলো? আমরা চলে আসলাম, কিন্তু ওদের হচ্ছে না রেডি। হ্যাঁ, তোরাও তো রেডি হইস নাই, তুই তো এখন পায়খানা সব আসলি। হ্যাঁ, এই যে হয়েছে,
ও হচ্ছে ব্লগারটা হলো পায়খানার কথা।
আমরা সবাই রেডি, এখন একটু বেরোবো। ওই যে আমার বন্ধুর ছেলে, হাই কর।
এই যে আমি
এই যে আমার বন্ধু, বন্ধুর বউ।
ওই এই কান কানেরটা ভালো লাগতেছে না, আর একটা ওই যে তোর যে কানে কিনছিলাম না একই রকম গোল গোল গোল, ওইটা করবো, এটা ভালো লাগছে।
ওকে অনেক জায়গায় দেখেছো, অনেক জায়গা বলতে আমার অনেক ভিডিওতে দেখেছো। ওই হইলো তোদের, চ নাকি বিকালে আরো সন্ধ্যার সময় বেরোবি?
দুইটা দুই কালার পরে হ্যাঁ ব্যাগ নিবো।
চ, চলো আমরা বেরোই তাহলে।
এটা কি দিলা? ভ্যালেন্টাইন ডে দিচ্ছে। আমরা এখন আমাদের স্কুলে আসলাম। এটা আমাদের পুরা স্কুল, এটা পুরা স্কুল আমাদের। এখানে কত যে স্মৃতি জড়িয়ে আছে। এই সেই মাঠ, এই আমাদের সেই মাঠ যেখানে আমরা ক্রিকেট, ভলিবল কি না খেলছি। অনেক বছর পরে আসার পরে এখানকার সেই পুরানো স্মৃতি চলে আসলো। চলো এখান থেকে এখন বেরোয় মানে কলেজে যাব, পরে দেখা হচ্ছে।
আমরা এখন কলেজে চলে এসেছি। এখন না, অনেকক্ষণ আগেই এসেছি। এখানে এখন ভিডিওটা স্টার্ট করলাম। এখানে কিছুক্ষণ আড্ডা মেরে তারপর বাড়ি চলে যাব। সন্ধ্যার সময় আবার বেরোবো। সন্ধ্যার সময় কোথায় বেরোবো তো পরে দেখাবো। চলো এখন কলেজে তিনটা পুজো হয়, সেটা তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়েছি। বাড়ির থেকে বেরিয়ে সোজা চলে এসেছি আমাদের এখানে কসমসে। এখানে খুব সুন্দর সাজিয়েছে valentine day উপলক্ষে। এখানে সবাই মিলে কিছুক্ষণ সময় কাটালাম এবং কিছু খাওয়া দাওয়া করে বাড়িও চলে যাব। তার আগে কিছু ফটো সেশন হচ্ছে, ফটো তুলবে সবাই, তাই দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। একটু ফটো টটো তুলবো, তারপরে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।